ওই পাপ্পা ছবি তোলে, পাপ্পা ছবি তোলে।
মানে কই যান?
কায়া, কায়া, আমার মোবাইল দিয়ে উঠাও ছবি।
আচ্ছা। আসেন, এখানে উঠো, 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 এখানে উঠো। আ আ
ধরো না, এটা ধরো না, আসো।
বাস দাঁড়াচ্ছে বা।
তুমি কি করেছ?
আসো, সব ছবি উঠাও।
কি?
উনি দাঁড়াইছে বন্ধু, এখন উঠাও। একটা উঠাও, একটা। হ্যাঁ, একটা উঠাও, পরে উঠাবো। হয়েছে, আসো। যাও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, ওইখানে দাঁড়াও। হ্যাঁ।
এই যে টুনটুনি দেখি।
হুম, হ্যাঁ, তুই বাইর কর, আমি গ্যাসের ফোন দিই।
এটা ছুরি তো। হুম, দাঁড়া দাঁড়া, বন্ধ কেন?
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, ওই গ্যাসের ইয়ে কই? গ্যাসের দোকান না এটা? হ্যাঁ, উনি কই?
ওই বাবা, এটা কি দেখা যায় না ভালো করে?
হ্যাঁ হ্যাঁ, গ্যাস নেবো। না না, আলামিনটা তো চিনি না, আশরাফুলকে।
ধর তো, এটা ধর তো।
হুম, আর বাসায় পাঠাইতে হবে। হ্যাঁ, বাসায় পাঠাইতে হবে। হ্যাঁ
দাঁড়া দাঁড়া।
হ্যাঁ,
না, প্রেসার কুকারে।
আব্বা আসেন, এদিকে আসেন, খেল লাগা আসেন। দরজা আটকান, দরজা আটকান।
Thank you ভাই, thank you.
আপনার লাগে স্যার দেখেন কতটুকু।
ভাই, thank you ভাই।
আপনি তো
আব্বা আসেন।
ভাই একটু।
যাক, আমার লাগে গেছে, আমিও বাড়িতে যে আমার বাইরে খানা।
হ্যাঁ রুমাই,
আমার ব্রিটিশ সকলের বাড়ি ব্রিটিশ
তুই ছবিটা ভিডিও করতে।
কি করবা
হ্যাঁ দাঁড়াও আবি।
আমি দেখো তো খুঁজি একটা মানুষের কোনা দিয়ে
সাই রুমা, সাব্বির, তারপর কাউ ইয়া রতন একটা তোলো।
আয়া, তুমি ছবি উঠে গেল।
তোমাদের ফ্যামিলিগত একটা তোলো।
1 2 3। রাম মামি এদিকে।
জুতা দিয়ে আলো তো মইরা যাইতাম।
ওই রামরাম
ও ভাই, জুতা।
স্যানিটারি একজন আর আমি
পরে ইয়ে করি ফেলাই। হাকিমপুরি জাল টানছেন? হাকিম কই
ইয়ে ম্যাথ কই?
আস্তে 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 আব্বু আগে একটু উড়ে দেখ না।
ম্যাচ দি
না না না, এটা একসাথে। হ্যাঁ
ওর হাতে ধরায়, ওর হাতে, ওর হাতে।
হ্যাঁ, আপনি ইয়ে করেন, হ্যাঁ ইয়ে করেন, হ্যাঁ।
হ্যাঁ তুমিও ধরবা এ হাতে। হ্যাঁ ও হয় নাই কোথায়?
Wow.
এমনি এটা মিশাই করছি
আপনি পারেন নাই।
না, আমার দোষ নেই। আমার টানতে গেছে, আমি টানছি, টানি গেছে তো ছেড়ে গেছে।
হ্যাঁ ছবি তুলেন, ছবি তুলেন।
হ্যাঁ কাটো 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 কাটো।
হ্যাঁ
Happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday to you,
হ্যাঁ, এটাও নষ্ট হয়ে গেছে।
না না, এটা শেষ হয়ে গেছে।
Happy birthday to you.
happy birthday to you.
শুভ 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 দিন, পরিমণির জন্মদিন,
Happy birthday.
শুভ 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 দিন, ওহিমণির জন্মদিন।
জন্মদিন, শুভ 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 দিন, ওহিমণি জন্মদিন।
আপু খাওয়ান, একটু একটু খাওয়ান। এই আপু আসেন, আপনি নানুরে খাওয়াই তো। এই নানু, নানু,
এ তো সবারই খাওয়াইতে পারবে না, আপনারা সবাই এটা খাবেন।
নানু আসেন। এই
হ্যাঁ,
কায়া কায়াকে কায়াকে পিচ্ছিকে দাও।
এটা তো
হ্যাঁ
দাও
দাও,
এই তো দাঁড়ান দাঁড়ান।
ওই যে ওকে দাও, একটু একটু সবাইকে দাও।
কেন খাও,
বাবা যা, বাবা যা, বাবা আস, বাবা দে।
এনে দাও,
না না, সমস্যা নেই।
কাউসার, তুমি আসো, আমি ছবি তুলি।
এনে দাও।
এই এটি না কেন?
দাও, ওইটা দাও। ছবি নিয়ে ফিরি মতো ফিরি
এই হলুদটা বড় একটা আছে না, এরকম গুতক দেয় ঠাস করে উপরে দিলে ওটা
এই
আনেন না একটু কষ্ট করে।
সুন্দর। ওইটা সুন্দর আসলে, এই যে এই কালারের একটা আছে না বড়, এভাবে দিলে ঠাস করে উপরে দিলে।
এই তো, এই তো, হ্যাঁ এই তো, এই তো ছবি, ছবি তুলেন।
দৌড়ো, কোনো ফুটা না
ভাই ধর, তোরে খাওয়াই। দাও দাও রুমা।
তারপর অনেক ফুটা নেই, এটি ফুটাইবো না, না আমি জানি।
এগুলো ফুটেন না।
ভয় না, ভয় না, ভয় না, এটা ফুটাইতে হয়, ফুটাইতে হয়। এগুলো।